অ্যাডমিশন চলাকালীন সময় তোমার কোন সময় পড়া উচিত এটা নিয়ে তোমরা অনেক বেশি প্রশ্ন করো, বিশেষ করে যে ভাই আমরা কি একদম সকালে উঠে পড়বো নাকি রাত জেগে পড়বো বা কোন সময়ে পড়বো, এটা নিয়ে তোমরা প্রচুর প্রশ্ন করো। আজকে ভিডিওটা এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও। পড়ার সময় নিয়ে যদি আমি আসলে বলি সবচেয়ে ভালো হয় বা যদি বলো বিজ্ঞানসম্মতভাবে কোনটা সবচেয়ে বেশি ভালো, সেটা হচ্ছে একদম সকালে উঠে পড়া। এবং সকালে উঠে পড়লে আসলে সত্যি কথা কাজে বরকত পাওয়া যায়, এটা সত্যি। তো যদি যাদের ক্ষেত্রে অভ্যাস আছে সকালে পড়ার খুবই ভালো, কিন্তু দেখা যাবে কি আমরা তো সবাই আর এত ভালো লাইফস্টাইল মেনটেন করি না, তাই না? বা আমাদের দেখা যায় যে সারাদিন কোচিং করার পরে আসার পরে যখন একটু বাসায় ঘুমাই তখন দেখা যায় রাতের টাইমটা থেকে যায়, আমরা রাতে হচ্ছে অনেক বেশি পড়ি বা রাত জেগে পড়ি। আবার দেখা যায় যে সারাদিন অনেক নয়েজ পলিউশন থাকে, অনেক ডিস্ট্র্যাকশন থাকে, রাতের বেলার একটা সুন্দর আবহাওয়া থাকে, সেখানে অনেক সময় অনেকে পড়ে। এই জন্য অনেকে দেখা যায় রাত জেগে পড়ে, সকালবেলা এসে ঘুমায়। এখন এই জিনিসটার ক্ষেত্রে একটু বলি, এটা যদি তুমি এতদিন এটা মেনটেন করে থাকো সমস্যা নাই কোনো, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ভাই চেষ্টা করে চেঞ্জ করতে পারবো তাহলে চেঞ্জ করো, কোনো সমস্যা নাই। যদি মনে হয় যে ভাই চেঞ্জ করার প্রসেসে আমার প্রচুর সময় লেগে যাবে, লাইক নিজের এই অভ্যাসটা পরিবর্তন করতে গিয়ে আমি দেখা যাবে যে দুই সপ্তাহ তিন সপ্তাহ নষ্ট করে ফেলছি, তো এরকম করতে গেলে এখন এরকম অ্যাডমিশনের ক্রুশাল মোমেন্টে এটা করার কোনো প্রয়োজন নাই। তুমি যেই লাইফস্টাইল বা যেই স্টাইলে এতদিন পড়ালেখা করছো সেটাই করো, এখন হঠাৎ করে হ্যাবিট পরিবর্তনের দরকার নেই। হ্যাবিট পরিবর্তন করতে গেলেই আমাদের প্রথম দুই সপ্তাহ তিন সপ্তাহ একটু কষ্ট হয়, সো এর মাঝখানে একটু স্লো হয়ে গেলে, এখন যেহেতু অ্যাডমিশন যদি আমি বলি দুই মাস বা তিন মাস আছে, তো এখনের এই এক মাস বা দেড় মাস স্লো হয়ে পড়লে একটু সমস্যা, তাই আমরা স্লো যেন না হয়ে যাই এজন্য তুমি যদি সকালে উঠে এতদিন পড়তা ওইটাই করো, তোমার রাত জেগে পড়া লাগবে না, তুমি রাত জাগতে পারো না কোনো সমস্যা নেই, ঘুমায় যাবা। আবার তোমার যদি মনে হয় যে ভাই আমি আসলে রাত জেগেই পড়ি, আমার এটার জন্য ইফেক্টিভ হয়, তাহলে সেই কাজটা করো। মোদ্দা কথা, যেই টাইমে পড়লে তোমার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে সেই টাইমটাই এখন বেশি পড়ো, এবং পরবর্তীতে লাইফের অন্য কোনো সময় গিয়ে হ্যাবিটটা চেঞ্জ করে নিও। এটা সত্যি কথা যে সকালে উঠে পড়া বেটার। সকালে বলতে তুমি একটা কাজ করতে পারো, ফজরের এক ঘন্টা আগে উঠতে পারো, ঘুমায় গেলে একটু আগে, ওটা পরে গিয়ে হিসাব, বাট এখন অ্যাডমিশন সময় দরকার নেই। আমার কেসে আমি কি করতাম, এই যে আমি তোমাকে বলতেছি এটার কথা, আমার কেসে দেখা যেত আমার সারাদিন বাসার আশেপাশে পাইলিংয়ের কাজ চলতো, গরম পড়তো, কষ্ট হইতো অনেক বেশি, সকালবেলা পড়ার সময় কনসেন্ট্রেশন রাখতে পারতাম না। তো দশটার পরে, ধরো রাত দশটার পরে আমার পড়া আসলে খুব ভালো হইতো, ফজরের আরও এক দুই ঘন্টা পর্যন্ত পড়ে তারপরে হয়তো বা ঘুমাইতাম, তারপরে হয়তো উঠতাম এগারোটা বারোটার সময়, এরকম আর কি। সো এটা হচ্ছে ওই ফেজে। বাট একটা ছোট্ট টিপস আমি তোমাদের এখানে দিতে চাই, টিপসটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি যে তুমি যে এক্সামটা দিতে চাচ্ছ, তোমার যে ভার্সিটি এক্সাম থাকুক, মেডিকেল এক্সাম থাকুক, বুয়েট এক্সাম থাকুক, যেটাই থাকুক, ওই এক্সামের এক মাস আগে থেকে চেষ্টা করো একটু সকালে ওঠার, ঠিক আছে? তখন থেকে একটু লাইফস্টাইল একটু চেঞ্জ করো। কেন? কারণ শেষ এক মাসে খুব বেশি পড়া হয়ে যায় যে এরকম না, শেষ এক মাসে নতুন কোনো পড়া হয় না, জিনিসটা এটা। সো বার্ডেনটা কম থাকে, প্রেশার বেশি কাজ করে শেষ এক মাসে। ওকে, তো শেষ এক মাসে একটু চেষ্টা করো যে মাঝখানের এখনের যে সময়গুলো আছে এই সময় তুমি তোমার মতো রুটিনটা ফলো করার, আর শেষ যে এক মাস একটু তখন দেখবার ঘুমও কম হচ্ছে, আবার তখন একটু আগে ঘুমায় গিয়ে একটু ট্রাই করো যে এক্সাম টাইমে এক্সাম দেয়ার। ধরো তোমার মেডিকেল এক্সাম দশটার সময় হয়, তো তুমি এক মাস আগে থেকে চেষ্টা করো সকাল দশটায় পঞ্চাশ মার্কের হোক, তিরিশ মার্কের হোক, একশো মার্কের হোক, একটু এক্সাম দেওয়ার, ঠিক আছে, শেষ এক মাসে। সো শেষ এক মাসে হচ্ছে রাত জেগে পড়ো, ঠিক আছে, বাট যেহেতু এই সময় একটু ঘুম কমে আসবে, নিজেরাই বুঝবা যে শেষ এক মাসে দেখবা অনেকটা প্রেশার কাজ করে, তখন দেখবা নিজেরা একটু ঘুমও কম হয়, তখন একটু ব্যালেন্স করে তখন একটু রুটিনটা হালকা একটু পরিবর্তন করে চেষ্টা করো একদম যেই সময় তোমার এক্সাম টাইম, ওই এক্সাম টাইমে এক্সাম দেওয়ার, তার তার ঠিক দুই বা তিন ঘন্টা আগে ঘুম থেকে ওঠা। কেন বলতেছি একটু শোনো, এক্সামের দিন সকালে দেখবা তোমার এক্সাম দশটায় হলে তোমার ওঠা লাগতেছে ছয়টা বা সাতটায়, তারপর তোমার প্রিপারেশন নেওয়া লাগতেছে, তারপরে তোমার যাওয়া লাগতেছে। সো যেই টাইমে তুমি জানো যে আমি যেই টাইমে উঠবো অ্যাডমিশন সময়, এক্সামের দিন যেই সময় উঠবো, তো ওই টাইমটাকে দেখে তুমি এক্সামের ঠিক এক মাস আগে থেকে অল্প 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 করে পরিবর্তন করো। লাইক দশটার সময় এক্সাম থাকলে তুমি উঠবা ধরো হচ্ছে প্রথমবার নয়টায়, এরপরে আস্তে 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 নয়টা, সাতটা, আটটা, ওই এক মাসে গিয়ে একটু করো। কেন বলতেছি, কারণ এছাড়া ব্রেন কাজ করবে না, প্রিপারেশন অনেক ভালো থাকবে, দশটার সময় দেখবা তোমার ঘুম ঘুম লাগতেছে, বলবা যে ভাই ঘুম ঘুম লাগতেছিল, মনে পড়তেছিল না, এক্সাম ভালো দিতে পারি না। সো এটা একটা বড় সমস্যা। সো ঘুম নিয়ে আশা করি বা কোন টাইম নিয়ে পড়ার কথা সমস্যা নেই, এখন যেভাবে স্টাইলে পড়ো বড় সমস্যা নেই, বাট একটু চেষ্টা করো শেষ এক মাসে গিয়ে তুমি একটু সকালে এক্সাম দেওয়ার, কারণ ওই সময় এই জিনিসটা ম্যাটার করবে এক্সাম হলে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।